সময় এখন বর্ষাকাল, আর এই বর্ষাকালের আষাঢ় মাসে হাঁস খাবো না তা কি হয়? একটু স্পেশাল আয়োজন চলছে আমার বাসাতে আজকে। একে তো দুই দিন ধরে বৃষ্টির সমানে চলছে, আর এদিকে হচ্ছে আমার দুইটা ফ্রেন্ড আসবে, আমার জিমের ফ্রেন্ড বাসায় আসবে, তারাই স্পেশালি আসবে এই আমার হাতের হাঁস খেতে। তো হাঁস খাওয়াবো, একটু স্পেশালভাবে রান্না করব, সেই জন্য এখানে কতগুলো রসুন খুব সুন্দরভাবে আগে পুড়িয়ে নিলাম। এই রসুনগুলো পোড়াবো, আর হচ্ছে সাথে পোড়াবো হচ্ছে কতগুলো শুকনা মরিচ। এই রসুন পোড়া আর শুকনা মরিচের পোড়ার একটা পেস্ট দিয়ে আমি হাঁসের মাংস রান্না করি, যেই হাঁসের মাংসটা মানে খেতে আমার বাসায় সবাই পছন্দ করে। আর বাসায় যেহেতু গেস্ট আসবে, গেস্টদেরকে তো অবশ্যই সবচাইতে পছন্দের রান্নাটাই আমাকে করে খাওয়াতে হবে। তো দুইটা পোড়ানো হয়ে গেছে, এখন এই দুইটা পেস্ট বানিয়ে নিয়েছি। একেবারে পাটা পুতাই কিন্তু বেটে নেওয়া হয়েছে। আর এই পেস্ট দিয়ে মানে এই মশলাটা দিয়ে যে কোনো কিছু রান্না করলে কিন্তু একদম দুর্দান্ত স্বাদ হয়। তো সরিষার তেল ভালো করে গরম করে নিয়ে এখানে কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন এই পেঁয়াজ কুচিটা ভাজতে ভাজতে বাকি মশলা দিয়ে দেবো। প্রথমে একেবারে আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি, একেবারে বড় একটা কালো এলাচ দিয়েছি, দারুচিনি দিয়েছি, আবার ছোটো এলাচ দিয়েছি, দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ, তারপরে দিয়ে দেবো হচ্ছে কয়েক টুকরা লবঙ্গ। তারপর এখন একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এই মশলাটা ভাজতে না ভাজতে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে বাটা মশলা। বাটা মশলার মধ্যে আজকে দিয়ে দিব হচ্ছে একদম জিরা বাটা, তারপরে দিয়ে দিব হচ্ছে আদা বাটা, আর সামান্য দিয়ে দিব হচ্ছে একটু রসুন বাটা। যেহেতু আমি রসুনের পোড়ানো পেস্ট করে নিয়েছি, তো এখানে আমি একেবারে যৎ সামান্য একটু রসুন বাটা দিয়ে নিয়েছি। ব্যাস, সব মশলাগুলো একটু মোটামুটি ভালো করে ভেজে নিলাম তেলে। এখন দিয়ে দেবো এখানে হচ্ছে গরম পানি। আমি কিন্তু সব কিছু গরম পানিতে রান্না করি। গরম পানিতে রান্না করলে কিন্তু মশলাটা দ্রুত কষানো হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে চারটা কাঁচামরিচ, তারপর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দিব হচ্ছে একদম ভাজা জিরার গুঁড়া, তারপরে দুই চা চামচের মতো দিয়ে দেবো একদম ভাজা গরম মশলার গুঁড়া, তারপর দিয়ে দেবো সামান্য একটু পাপরিকা পাউডার। সব কিছু আমি একেবারে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। যেহেতু আজকে আমি এখানে দুইটা পাতিহাঁস রান্না করব, সেই অনুযায়ী হচ্ছে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে বেটে রাখা সেই স্পেশাল মশলাটা। যতটুকু মশলা হয়েছে তার তিন ভাগের দুই ভাগই দিয়ে দিয়েছি, জাস্ট এক ভাগ রেখে দিয়েছি। আর দিয়ে দিয়েছি সামান্য একটু টমেটোর পেস্ট। সব মশলা এখন দেওয়া কমপ্লিট। এখন শুধুমাত্র রান্নার পালা। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম ঢাকনা দিয়ে ঢেকে। আর এখন এর মধ্যে দিয়ে দিব একেবারে কেটে বেছে পরিষ্কার করে নেওয়া পাতিহাঁস। এই পাতিহাঁসগুলো দুইটাই হচ্ছে ডিম পাড়া পাতিহাঁস। অনেক দিন থেকে খাবো খাবো করে ভাবছিলাম, তবে খাবার উপযুক্ত পরিবেশ পাচ্ছিলাম না, কারণ এত পরিমাণের গরম চলছে কতদিন ধরে, মানে কবে থেকে যে গরমগুলো ভাবছিলাম যে একটু কমবে, সেই অপেক্ষায় থাকতে থাকতে একদম বৃষ্টি পড়ে গেছে। আর সেই জন্যই রান্না করছি। এই তো ভালোভাবে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। একটু গরম পানি দিয়ে নিয়েছিলাম, ঢাকনা দিয়ে জোরে জাল দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো কষিয়ে নিয়ে এখন এটা ধীরে করে দিয়ে দিয়েছি। মাংসটা আরও ভালোভাবে কষতে থাকুক, আর ধীরে জাল দিলে কিন্তু মাংসটা দ্রুত নরম হয়ে যাবে। আর ওইদিকে আমি ভাজছি হচ্ছে বেগুন। তো এক চুলাতে হাঁসের মাংস কষাচ্ছি আর আরেক চুলাতে বেগুন ভাজছি। হাঁসের মাংস কিন্তু একদম ফাইনালি আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা কেমন এসেছে।
এখন আমি এখানে কিছুক্ষণের মধ্যে কিন্তু ঝোল দিয়ে দিব। প্রায় কিন্তু বিশ মিনিটের মতো হাঁসের মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর এই কষানোর মধ্যেই কিন্তু মাংসটা প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। তারপরে একেবারে গরম পানির একটু ঝোল দিয়ে দিব, আর এই ঝোলেই কিন্তু রান্না হয়ে যাবে হাঁসের মাংস। শুধুমাত্র নামানোর একটু আগে আমি দিয়ে দিব এখানে সামান্য একটু জিরার গুঁড়া। ব্যাস, মাংস কিন্তু আমার রান্না অলরেডি হয়ে গেছে। আর এইদিকে এখন আমি আরেকটা রান্না করব, সেটা হচ্ছে ভর্তা করব। একটু চিংড়ি মাছের ভর্তা করব, সেই জন্য একদম কড়াই ভালো করে গরম করে নিয়ে সরিষার তেল দিয়ে এখানে কতগুলো রসুন আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আস্ত কাঁচামরিচ। তারপর একটু লবণ দিয়ে দিলাম যেন হচ্ছে তেলের মধ্যে ছিটাফোটাটা কম আসে। তারপর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে কতগুলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু নাড়তে চাড়তে আমি এটা মোটামুটি হচ্ছে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। আর এই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এভাবে ভেজে নিয়ে কিন্তু যে কোনো ভর্তাই করা যায়। তো পেঁয়াজ মরিচ ভাজতে ভাজতে কিন্তু এখানে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। ভর্তার কালারটা আবার হচ্ছে কালারফুল না হলে কিন্তু আমার বেশি ভালো লাগে না। তারপরে সবার শেষে দিয়ে দেবো হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে একটু আলতো করে নেড়ে চেড়ে কিন্তু এখন এই বেরেস্তাটা উঠিয়ে ফেলবো। মানে যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনের বেরেস্তাটা বানালাম এটা দিয়ে কিন্তু ভর্তা হবে। আর আজকে যে চিংড়ি মাছের ভর্তাটা হবে সেটা হচ্ছে একেবারে দেশি কুচো চিংড়ি, একদম মাথা টাথা সহ যে চিংড়িটা পাওয়া যায় সেই চিংড়ির ভর্তা। আর এই চিংড়ির ভর্তাটা খেতে আমাকে বেশি ভালো লাগে। আর এই চিংড়ির ভর্তাটা কিন্তু খিচুড়ির সাথে দারুণ জমে যায়। ও আজকে তো আবার খিচুড়ি রান্না হচ্ছে, এটা কিন্তু বলতে ভুলে গেছি। আর খিচুড়ির আয়োজনের সাথে মিলিয়ে কিন্তু আজকে সব আয়োজন চলছে। তো খিচুড়ির সাথে একটু চিংড়ি মাছের ভর্তা করব। চিংড়ি মাছটা একটু ভেজে নিলাম। প্রথমে একটু হালকা তেলে ভেজে নিয়ে একটু সামান্য তেল দিয়ে দিয়েছি, যেহেতু ওখানে পেঁয়াজ বেরেস্তাতে একটু তেলটা বেশি দিয়ে দিয়েছিলাম। তারপর আবার এখানে একটু লবণ আর হচ্ছে হলুদ দিয়ে চিংড়ি মাছটা মোটামুটি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। একেবারে শুকনা করবো না, আবার একেবারে কাঁচাও রাখবো না, দারুণভাবে একটু ভেজে নিতে হবে। বাস ভাজা শেষ হয়ে গেছে। এখন একটু ঠান্ডা হলেই এই দুইটা মিলেমিশে বেটে ফেললেই পাটাতে হয়ে যাবে হচ্ছে চিংড়ির ভর্তা। তো ভর্তা ওইদিকে রাশাদাপা বাড়তে থাকুক, আর এইদিকে হচ্ছে আমি চড়িয়ে ফেলবো হচ্ছে খিচুড়ি। একদম সবার শেষে রান্না করছি হচ্ছে খিচুড়ি, আর ওইদিকে কিন্তু হচ্ছে আমি আলু সিদ্ধ দিয়ে ভর্তাটাও অলরেডি করে ফেলেছি। খিচুড়িটা সবার শেষে আমি করি, কারণ হচ্ছে একদম গরম গরম ধোয়াটা খিচুড়ির সাথে যে কোনো কিছু খেতেই কিন্তু অনেক বেশি মজা লাগে। খিচুড়ি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আমার মোটেও ভালো লাগে না। তো আমি সেই আন্দাজে কিন্তু সব রান্নাটা আগে করে নিই, তারপর হচ্ছে সবার শেষে খিচুড়িটা করি। খিচুড়িটা আমি যেভাবে রান্না করি একদমই সিম্পল। এর আগে আমি অনেকবার ভিডিও দিয়েছি, একেবারে ঝরঝরে এক পারফেক্ট একটা পোলাওয়ের চালের খিচুড়ি হবে। আর আজকে খিচুড়িতে শুধুমাত্র পোলাওয়ের চাল আর মসুরের ডাল দিব। তো সব মশলা টশলা একদম ভেজে কষিয়ে নিলাম। আর এর মধ্যে এখন ধুয়ে রাখা যে চাল আর ডাল দিয়ে দিয়েছি, চাল আর ডালটা কিন্তু আমি ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে একদম শুকনা করে নিয়ে চালটা ভেজে নিই। সেই কারণে কিন্তু আমার খিচুড়ি সবসময় পারফেক্ট হয়। আর অবশ্যই সবসময় আমি হচ্ছে গরম পানি দিয়ে রান্না করি। যে পরিমাণে চাল ডাল দিই তার ডাবল পানি দিয়ে দিলেই কিন্তু খিচুড়িটা হয়ে যাবে। আর এভাবে যদি মেপে নিয়ে রান্না করা যায় খিচুড়ি কিন্তু কোনোভাবেই হচ্ছে নরম হবে না। তো এই তো খিচুড়িও একদম চড়িয়ে দিয়েছি, মোটামুটি এখন হয়ে যাবে। আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। আর হাঁসের মাংসটা কেমন হলো সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন হাঁসের মাংসটা কেমন হয়েছে।
আমি যেভাবে হাঁসের মাংসটা রান্না করি, এভাবে রান্না করলে কিন্তু যে কেউই খেয়ে অবশ্যই প্রশংসা করতে বাধ্য। এভাবে কিন্তু হাঁসের মাংসটা খুব বেশি ভালো লাগে। তো সব আয়োজন মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। আজকে কি কি রান্না করলাম আর কারদের জন্য আয়োজন ছিল সেটা বলি। সেটা হচ্ছে আমার জিমের ফ্রেন্ডদের জন্য আয়োজন ছিল। তো যাই হোক, তারা এসেছে, তারা খেয়েছে, আমি অনেক বেশি খুশি হয়েছি। খিচুড়ি রান্না করেছিলাম, আলু ভর্তা করেছিলাম, চিংড়ি মাছের ভর্তা ছিল, বেগুন ভাজা ছিল, আর হচ্ছে গতকালকে একটু গরুর মাংস রান্না করেছিলাম, সেই মাংস ছিল, আচার ছিল, আমার হাতে বানানো ঘি ছিল। সব মিলিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। সবাই অনেক মজা করে খেয়েছে, এই জন্য আমি অনেক বেশি খুশি হয়ে গেছি। কারণ যাদের জন্য রান্না করেছি তারা যদি খেতে না পারতো তাহলে কিন্তু অনেক বেশি খারাপ লাগতো। তো আজকের আয়োজন এই ছিল। হাঁসের মাংসটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন।